বয়স এখনো পেরোয়নি চব্বিশের ঘর, তার আগেই ব্যাট হাতে যেন রাজ করে বেড়াচ্ছেন ভারতীয় ওপেনার Yashasvi Jaiswal. দিল্লি টেস্টের প্রথম দিনই সেঞ্চুরি করে করলেন নিজের চিরচেনা সেলিব্রেশন। দশই অক্টোবর থেকে শুরু হওয়া ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষের দ্বিতীয় টেস্টের প্রথম দিনেই পেলেন সেঞ্চুরির দেখা। আর এতেই এই ভারতীয় ব্যাটার নাম লিখালেন sir Don Bradman, Sachin Tendulkar, Garry সোবার্সদের সঙ্গে এক এলিট ক্লাবে। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে করা সেঞ্চুরিটি জয়সোয়ালের কেরিয়ারের সপ্তম টেস্ট সেঞ্চুরি। বয়স চব্বিশ পূর্ণ হওয়ার আগে টেস্ট ক্রিকেটে জয়সোয়ালের থেকে বেশি সেঞ্চুরি হাঁকিয়েছেন ইতিহাসের মাত্র তিনজন ক্রিকেটার। একজন কিংবদন্তি Australian batter sir Don Bradman, তিনি হাঁকিয়েছিলেন বারোটি সেঞ্চুরি। আরেকজন জয়সোয়ালের দেশেরই ক্রিকেট ঈশ্বর খ্যাত sachin tendulkar. চব্বিশ পূর্ণ করার আগে সচিনের টেস্ট সেঞ্চুরি ছিল এগারোটি। তালিকার আরেকজন ব্যাটার ওয়েস্ট ইন্ডিজের কিংবদন্তি ক্রিকেটার গ্যারি সোবার্স, এই ক্যারিবিয়ানের ছিল নয়টি সেঞ্চুরি।
চলছে জার্নি, হয়েছে ব্রেক, চা ব্রেকে চাই চাই আমি ক্রান্তি।
যে কোনো চা ব্রেকে বিস্ক ক্লাব ড্রাই কেক, চায়ের সাথে আয়েশ।
জয়সোয়ালের সমান সংখ্যক সেঞ্চুরি অর্থাৎ চব্বিশ বছর পূর্ণ হবার আগে সাত সেঞ্চুরি করা ব্যাটারদের তালিকাটাও বেশ। সেখানে আছে পাকিস্তানের কিংবদন্তি জাভেদ মিয়াদাদ, নিউজিল্যান্ডের কিংবদন্তি কেন উইলিয়ামসন, সাউথ আফ্রিকার কিংবদন্তি graeme smith এর মতো ক্রিকেটারদের নাম। শুধু তাই নয়, জয়সোয়াল যতদিন ধরে খেলছেন আন্তর্জাতিক ক্রিকেট ততদিনে তার থেকে বেশি সেঞ্চুরি টেস্ট ফরম্যাটে হাঁকাতে পারেননি অন্য কোনো ওপেনার। দু হাজার তেইশ সালের জুলাইয়ে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষেই টেস্ট অভিষেক হয় জয়সোয়ালের। তার অভিষেকের পর টেস্ট ওপেনারদের মধ্যে তার চেয়ে বেশি সেঞ্চুরি করতে পারেননি কেউই। দ্বিতীয় সর্বোচ্চ চারটি শতক পেয়েছেন ইংল্যান্ডের ওপেনার বেন ডাকেট। তবে সেঞ্চুরি করেই থামেননি এই ওপেনার, পার করেছেন দেড়শো রানের মাইলফলক। সেঞ্চুরি করলেই জয়সোয়াল পেরোবেন দেড়শোর ঘর, এমনটা যেন এক প্রকার অলিখিত নিয়মই হয়ে দাঁড়িয়েছে ক্রিকেটে। কেননা এখন অবধি সাত সেঞ্চুরি হাঁকানো এই ব্যাটার পাঁচ বারই পার করেছেন দেড়শোর ঘর। প্রথম দিনের খেলা শেষে অপরাজিত আছেন একশো তিয়াত্তর রানে। নিশ্চয়ই টেস্টের দ্বিতীয় দিনই তুলে নিতে চাইবেন কেরিয়ারের তৃতীয় ডাবল সেঞ্চুরিটা। জয়সোয়ালের ব্যাট হাতে ছন্দে থাকার দিনে ছন্দে ছিল ভারতও। মাত্র দুই উইকেট হারিয়ে তারা করে তিনশো আঠারো রানের বড় এক সংগ্রহ। জয়সোয়ালের সঙ্গে ওপেনিংয়ে নামা কে এল রাহুল আউট হন আটত্রিশ রান করে। ওয়ান ডাউনে নামা আরেক ব্যাটার সাই সুদর্শন শুরুটা দারুণ করলেও আউট হন তেরো রানের আক্ষেপ নিয়ে। সাজঘরে ফেরেন সাতাশি রানে। দিনের শেষ ভাগে অবশ্য জয়সোয়ালকে যোগ্য সঙ্গ দেন অধিনায়ক শুভমান গিল, অপরাজিত থাকেন বিশ রানে। এর আগে অনুষ্ঠিত প্রথম টেস্টে ক্যারিবিয়ানদের বিপক্ষে ইনিংস ব্যবধানে জয় পায় ভারত। দ্বিতীয় টেস্টের প্রথম দিন শেষে বোঝা গেল এই টেস্টও এগুচ্ছে অনেকটা সেদিকেই। Adib Ashraf, Cricfrenzy.